আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা বার্নিং হট স্লট গেমটি খেলতে যাচ্ছি গাইস, যেটা কিনা বাই 2000x পর্যন্ত উইনিং দেয়, বাট আজ পর্যন্ত আমি কাউকে দেখলাম না এই গেমটা থেকে পাইতে গাইস। তো ভুল হয়ে গেছে, 2000 না 3000 ভাই, বুঝো 3000x কাউকে জীবনে দিছে আজন্য, বাট আমরা ট্রাই করবো গাইস ভালো কিছু হিট করার জন্য। তো আমরা এভাবে স্পিন না করে 50টা স্পিন দিয়ে দিলাম। তো দেখি গাইস এই 50টা স্পিন শেষ না হওয়া পর্যন্ত কতটুকু আমরা খেলতে পারি এবং আমরা এক্স্যাক্টলি কতটা প্রফিট করতে পারি। তো বাই 2x দিছে গাইস, দেখো অবস্থা। মনে রাখো আমরা টোটাল গাইস 50টা স্পিন ইনভেস্ট করছি, মানি বাংলায় 50,000 টাকা। এখন ভালো কিছু আসলে হয়। আর এই টাইপের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। তো 6x চলে আসছে গাইস। তো এখন দেখো 8x চলে আসছে অ্যান্ড আমরা উইন। তো ফাইনালি গাইস 10টা স্পিন শেষ হতে চললো। আরে 10 নাম্বার স্পেশাল স্পিনটাতে ভালো কিছু দিল না। তো গাইস এখন একটা ছোট্ট রিকোয়েস্ট হবে সবার কাছে, তোমরা কখনো গাইস কখনো এই টাইপের স্লট গেমগুলোতে ইনভেস্ট করো না, কেমন? তো দেখে শুনে বুঝে বেস্ট গেমগুলোতে ইনভেস্ট করবা যেগুলা রেগুলার উইন দেয়। অ্যান্ড হয়তো এত বড় জ্যাকপট গেম না, ছোট 100x 2000x এরকম না ভাই। তো মিনি যেমন 12xের গেম, দেন তোমার 5xের গেম বা 2xের গেম, ওইগুলাতে ইনভেস্ট করো, ভালো কিছু হইব। বাট এগুলা তো অনেক বড় বড় জ্যাকপটের গেম, এগুলাতে জাস্ট তুমি দিবা আর ওরা নিব, এতটুকুই। ওকে, আমাদের 20 নাম্বার স্পিন শেষ, এখন আর মাত্র 30টি স্পিন বাকি। তো আমরা সর্বোচ্চ 8x পর্যন্ত পাইছি। তো 20,000 টাকা ইনভেস্ট করে তোমার কি মনে হয় আমরা কি 20,000 টাকা উইন করছি? তো ফাইনালি 10x চলে আসছে, মানে আমার টাকাটা কিছুটা উঠে গেছে এই মুহূর্তে। তো 10x আমাদের সর্বোচ্চ উইন অ্যান্ড দেখা যাক আর কি হয়। গাইস মাত্র 2x পাইলাম। তো 50টা স্পিন করে ভাই লাভ মনে হয় না হবে। তো স্পেশাল 30 নাম্বার স্পিনটি করতে যাচ্ছি, বা অটোমেটিক হয়ে গেছে যাই বলো না কেন। তো আর মাত্র 20টি স্পিন আছে। তো 8x again. আচ্ছা, এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট করা যাক। এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খুলতে স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো, আর স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করতে ভুলো না, কেমন? বিস্তারিত ওই ভিডিওর পিন কমেন্ট অ্যান্ড ভিডিওর ডিসক্রিপশন বক্সও পেয়ে যাবা গাইস। তো জাস্ট আর মাত্র 15টি স্পিন বাকি। তো 2x by 2x দিচ্ছে আমাদের, আর আমরা কিন্তু ভালোই ভাই সময় ওয়েস্ট করতেছি গাইস। তো এখনও প্রায় 12টি স্পিন হাতে। তো 10x আমরা উইন হইছি সর্বোচ্চ। তো কিছুই আসলো না, আর মাত্র 5টি স্পিন বাকি গাইস। তো এই 5টি স্পিন খুবই স্পেশাল অ্যান্ড গুরুত্বপূর্ণ 5টি স্পিন। তো দেখা যাক আসে কি না ভালো কিছু। তো কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার, আমার কি শেষটা ভালো হবে এটাই এখন মূল বিষয়। তো দেখো অবস্থা, আমাদেরকে 2x দিল, যেটা সত্যি ভাই আমার পক্ষ থেকে ভীষণ হাস্যকর এবং কি বলবো অবাক করা বিষয়। ওকে, আজকের মতো এতটুকুই। আশা করি তোমরা বুঝতে পারছো গেমগুলা কতটা মারাত্মক। আমরা সর্বোচ্চ এখান থেকে 10x win হয়েছি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে ভাই, আসসালামু আলাইকুম।